আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সৌদি আরবের রিয়াদের সোলাই থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সাথে আছি আমি শামীম রেজা। প্রিয় ভাই এবং বন্ধুরা, আপনারা যারা সৌদি আরবে এই মুহূর্তে আসবেন বলে চিন্তা করছেন, যারা প্ল্যান করছেন যে দালালের কাছে বই জমা দিবেন, পাসপোর্ট জমা দিবেন, সৌদি আরবে আসবেন, একটা কথা আমি আপনাদেরকে বলবো, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দালালকে প্রথমে আপনি যে কথাটা বলবেন সেটা হচ্ছে, আমি সৌদি আরবে যাব, আপনার মাধ্যমে যাব, আপনি আমাকে কয় মাসের আকামা দিবেন, অর্থাৎ ইকামা বৈধ কাগজপত্র কয় মাসের দিবেন। এই কথাটা নিয়ে আগে তার সাথে চূড়ান্ত আলোচনা করবেন। দেখেন ভাই, সৌদি আরবে এসে যদি আপনি কোনোভাবে দালালের খপ্পরে পড়ে অবৈধ হয়ে যান, আপনি কিন্তু কোথাও সহজে কাজ পাবেন না, কোথাও কাফালা হওয়াও সহজ হবে না আপনার জন্য। আর যদি আপনার কাছে বৈধ কাগজপত্র থাকে, 15 মাসের আকামা, 12 মাসের ইকামা যদি আপনার কাছে থাকে, তাহলে দালাল খাল্লি বাল্লি আপনি যদি রাস্তায় বেরিয়ে পড়েন, আপনি নিজেই কাজ খুঁজে পাবেন, যে কোনো কাজ আপনি খুঁজে পাবেন। একদিন, 5 দিন, 10 দিন সময় লাগবে আপনার। কিন্তু ভাই, আপনি যদি বিদেশে আসার আগে আপনার দালালের সাথে এই কথাটা না কনফার্ম করেন যে কয় মাসের আকামা সে আপনাকে দিবে, সে যদি আপনাকে বিদেশে নিয়ে আসার পরে 3 মাসের আকামা দেয়, আপনার কিন্তু কিচ্ছু করার থাকবে না, কিচ্ছু করার থাকবে না। দালাল আপনাকে 3 মাসের আকামা দিয়ে বলবে তোরে কাজে লাগাই দিব। হ্যাঁ, কাজে লাগাই দিবে, হয়তো 1 মাস 2 মাস বসায় রাখবে রুমে, তারপরে কাজে লাগাই দিবে, বেতন হবে 1100 1200। তারপরে অনেক সময় অনেক কোম্পানি ঠিক মতো বেতন দিবে না। তাহলে আপনাকে বলবে এখানে কাজ করতে থাকো, 6 মাস কাজ দেখার পরে তোমার তারা আকামা করে দিবে। ভাই, দিবে না। এগুলো সব মিথ্যা কথা, বোকাস কথা। এই জন্য আমি আপনাদেরকে বলি, বিদেশে আসার আগে, সেটা সৌদি আরব হোক যে কোনো দেশে হোক, বৈধ কাগজপত্র দালাল আপনাকে কয় মাসের দিবে সেটা আগে কনফার্ম করবেন। দালাল যদি আপনাকে বলে 12 মাসের আকামা দিব, 15 মাসের আকামা দিব, 3 মাস আপনি সৌদি আরবে ঢুকলে ফ্রি পাবেন, থাকতে পারবেন বৈধ, 3 মাস পর আপনি অবৈধ হয়ে যাবেন। এবং এরপরে 1 বছরের আকামা যদি দালাল আপনাকে দিতে চায়, যদি সেভাবে চুক্তি হয় আপনার সাথে, তাহলে আপনি আসতে পারেন, নো প্রবলেম। আর বর্তমানে কিন্তু বাঙালি দালালরা বেশিরভাগ ক্ষেত্রেই আপনাকে বিভিন্ন মজার মজার মিষ্টি খাবার, মধুর খাবার, বিরিয়ানি, পোলাও, কুরমা কথা বলে আপনাকে নিয়ে আসবে এবং দিন শেষে আপনাকে ওই 3 মাসের আকামা নাম্বার দিয়ে ছেড়ে দিবে। আকামা অনেকে তো আকামা কার্ডটাও দেয় না, অনেকে আকামা নাম্বারও দেয় না। তো আপনারা যদি প্রতারিত না হতে চান, বিদেশে আসার আগে অবশ্যই দালালকে বলেন যে ভাই, আমি তোমার মাধ্যমে যাচ্ছি, তুমি আমার কি কাজ দিবা, এইটা একটা বিষয়, তুমি আমার কয় মাসের আকামা দিবা, এইটা হলো সবচেয়ে কোড আগে জিজ্ঞেস করবেন এবং আগে এইটা নিয়ে ইত্তেফাক করবেন। আগে এইটা জিজ্ঞাসা করবেন যেন এই কথা থেকে সে নড়তে চড়তে না পারে যে সৌদি আরবে যাবো, আমাকে কয় মাসের আকামা দিবেন, এই কথাটা প্রথম। তারপরে কি কাজ, ডাইরেক্ট কোম্পানি কিনা, সাপ্লাই কিনা, এই ধরনের প্রশ্নগুলো আপনারা করবেন। কত টাকায় নেবেন, 3 মাসের আকামা নাম্বার দিয়ে ছেড়ে দিলে কম টাকা লাগবে, 3 লাখ 3.5 লাখ টাকা এখন লাগতেছে, আগে 2 লাখ লাগতো, 2.5 লাখ লাগতো, হ্যাঁ এখন 3 লাখ 3.5 লাখ টাকা লাগতেছে, নিচ্ছে অনেক। আমি যোগাযোগ করছি আমার ছোট ভাইয়ের জন্য, এরকম চাচ্ছে।
তো আপনারা যারাই আসবেন, যার মাধ্যমে আসবেন, আগে প্রশ্ন করবেন যে আমাকে কয় মাসের আকামা দিবেন, কত বছরের আকামা দিবেন, তারপরে খাল্লি বাল্লি কাজ। আপনার কাছে বৈধ কাগজপত্র থাকলে আপনি কাজ পাবেন, পাবেন। এই কথাটা আমি কেন বারবার বলতেছি ভাই, আমি নিজে ভুক্তভোগী, ঠিক আছে? যার কারণে আপনাদেরকে আমি সাবধান করতেছি।